ভোর 5টা 30 থেকে 11টা পর্যন্ত my morning routine স্মার্টলি তাড়াতাড়ি কিভাবে সব কাজ গুছিয়ে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকে খুব ভোর সকালে ঘুম থেকে উঠেছি, একদম অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিয়েছি। তারপরে চলে গিয়েছি ওই তো বাইরের কাজ করতে। বাইরের কাজ করে ওই উঠোন পাড় ঝাড় ঝাঁটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখনও কিন্তু খুব সকাল, তো ওই কারণেই ভিডিওটা দেখতে পাচ্ছ অন্ধকারের মতো। আর আজকেও কিন্তু ঠান্ডাটা বেড়ে গিয়েছিল, মানে আজকে সূর্যের আলো ঝলমলে হয়ে ওঠেনি। তো ওই কারণে আমার রান্নাঘরে কিন্তু সূর্যের আলো আসতে পারে না। আর এদিকে আমার একটাই বাল্ব লাগানো রয়েছে, ওই কারণেই ভিডিওটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর খুব সকালে, একদম খুব সকালেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। তো ডিম সিদ্ধ বসিয়েছি একদিকে, চা দুধ গরম বসিয়েছি মেয়ের জন্য, আর এদিকে হাজব্যান্ডের জন্য ডিম বসিয়েছি। তো ডিম মেয়ে কেন যে খেতে চায় না, আগে তো খেত, এখন কিন্তু সিদ্ধ ডিম খেতেই চায় না, জোর করে খাওয়ালো খায় না। তো ওই কারণে একটাই ডিম সিদ্ধ বসিয়েছি। আর আমি তো ডিম সেই রকম খাই না, তো ওই কারণে একটাই ডিম বসিয়েছি। হয়তোবা তোমরা মনে করতে পারো যে তোমার জন্য কেন নয়, তো হাজব্যান্ড আর ছেলে মেয়ে খেলেই মনে হয় আমাদেরই আমার মন শান্তি, তারা খেলেই হলো, ওইটাই যথেষ্ট। তো যাই হোক, পানি আর গরম পানি আর আপেল আর এদিকে ডিমটা মানে ছিলে সব কিছুই সুন্দর করে গুছিয়ে নিয়ে হাজব্যান্ডকে খেতে দেব আর আমিও খেয়ে নেব।
তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, ওই তো রাত্রিবেলায় কিছু কাজ গুছিয়ে রাখি, ওই কারণে খুব সকালে ঘুম থেকে উঠে ওই রান্নাটা শুরু করতে পারি। তো যাই হোক, সব কিছুই কাজ কিন্তু আজকে করে নিয়েছি। তো কয়েকটাই বাসন ছিল, ওইগুলো মেজে নেব। এই তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু মাজা ঘষাটা করে নেব, কারণ এখন খাওয়া দাওয়া হলো ওইগুলো কিন্তু বের হবে, তো একসাথে মেজে নেব, ওই কারণেই থেমে রয়েছি। তো মাজাটা কিন্তু মানে বাসন মাজাটা পরে করে নেব। তো যাই হোক, বাসন মেজে গুছিয়ে রেখে এখন কাপড়ও কেচে নিয়েছি। কাপড়গুলো কেচে এখন মানে রোদে মেলে দেবো। আর আজকে রোদের তো তাপ নেই, সূর্যের আলো একদম আলো দিচ্ছে না, একদম মিটমিট আলো। তো মানে একদম তাপ নেই বললেই বলতে পারো, আজকে ওই রকমটা হয়েছে না। তো এতদিন ভালোই ছিল, রোদের মানে তাপ ছিল, জামা কাপড় চটজলদি শুকিয়ে যেত। তো যাই হোক, আল্লাহ তাআলার যেই রকম ভালো লাগছে আমাদেরও সেই রকম ভালো। তো এখন আমি বেডরুমে চলে এসেছি বেডরুম গোছাতে। তো বেডরুমটা গুছিয়ে নেব। তো বেডরুম যদি গুছিয়ে নেওয়া যায় সকাল সকাল উঠে, তাহলে ধরে নাও সংসারের অর্ধেকটা কাজ কিন্তু হয়ে গেল। তো আমি বেডরুমটাও চটজলদি গুছিয়ে নিতে পেরেছি। আর কালকে গিয়েছিলাম আমার একটা বোনের বাড়ি, ওই তো মানে বোনের সরি নিজের বোনের মতোই, কাকাতো বোন কিন্তু নিজের বোনের মতোই আমরা চলাফেরা করি। তো বোনের মেয়ের হাত পুড়ে গিয়েছে, তো ওই কারণে তাকে দেখতে গিয়েছিলাম। আমাদের বাড়ির মানে পুরো পরিবারই চলে গিয়েছিলাম দেখতে। আমার মা, কাকিরা, দিদি, বোন যত ছিল সবাই একসাথে গিয়েছিলাম একটা গাড়ি ভাড়া করে। তো ভীষণ ভালো লাগছিল, সেখানে অনেক আনন্দ করে কাটিয়ে এসেছি কালকের দিনটা। তো কালকে তো ভিডিও দিইনি, ওই কারণে আরও ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে এসেছি। তো তারপর মানে এসে তারপরের দিন তোমরা ভিডিও পাচ্ছ। তো আমি ওখানে গিয়েছিলাম, ওই কারণে চুড়িগুলো পরে রয়েছি।
তো যাই হোক, আজকাল কিন্তু ভয়েস দিতে অনেক অসুবিধে হচ্ছে। ওই তো ধান মারছে, গ্রামের পরিবেশ বুঝতে পারছো, রাস্তাঘাটে সব সময় গাড়ি যাচ্ছে, রাতের বেলাও কিন্তু মেশিন চলছে, শব্দ হচ্ছে। তো ওই কারণে ভয়েস দিতেও সেরকমভাবে পারছি না। আর বাড়ির পাশেই ধান মারছে। তো এখন আমি একটু সময় পেয়েছি, এখন মেশিনটা বন্ধ রয়েছে, ওই কারণে ঝটপট করে ভয়েসটা দিচ্ছি। তো ওই কারণেই অনেক ভুল হচ্ছে, কি বলতে কি বলে ফেলছি। তো যাই হোক, সব মানিয়ে নিও বন্ধুরা, কি বলতে না কি বলে ফেলছি। তো ভুল ত্রুটি হয়ে থাকে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, সবাই ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও বন্ধুরা। তো এখন আমি রুমটা ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। ঝাড় ঝাঁটা দেওয়া নিয়ে সরি ঝাড় ঝাঁটা দেওয়া হলেই মুছামুছিটা করে নেব, তারপর চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো আজকে খুব তাড়াতাড়ি কাজ শুরু করেছি, তো ওই তো খুব সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করলে সময়ের বরকত পাওয়া যায়। তো ওই কারণে অনেক সময় না, সময়ের আগে সব কিছু কাজ কিন্তু আমি করে নিতে পেরেছি। তো এত ভালো লাগছিল, নিজেকেই সময় দিতে পেরেছি, বিকেল টাইমে একদম ফ্রি থেকেছি। তো ওই কারণেই এত ভালো লাগছিল, তো কি বলবো। তো ওই কারণেই বলছি, সময়ের কাজ সময়ে করে নিলে ভালোই লাগে। আর কাজ ফেলে রেখে এখানে সেখানে গল্প করে বেড়ালে ওটা কিন্তু ভালো দেখায় না, আর নিজেকেও ভালো লাগে না, মনে হয় অসুস্থ আছি, আমি অসুস্থ রয়েছি। আর মাথার মধ্যে এত চাপ নিয়ে ঘুরে বেড়ালে কি ভালো লাগে? তো ওটা কিন্তু ভালো লাগে না। অনেকে এইরকমটা করে, কাজ ফেলে রেখে এখানে সেখানে গল্প গুজব করে। তো ওটা তার কীভাবে যে করে, কি কেন করে, তো ওটা ওর ব্যাপার, ওই বলতে পারবে। তো আমি একদম ওই রকমভাবে থাকতে পারি না। তো যাই হোক, আমার সম্পূর্ণ কাজ আজকে সময়ের আগেই হয়ে গিয়েছিল। তো এই কারণে আমার খুব ভালো লাগছিল, নিজেকে এতটা হালকা মনে হচ্ছিল, তো কি বলবো। তো যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কদিন ধরে মাটির চুলায় রান্না করছি, গ্যাস জ্বালাই না, কারণ ওই তো গ্যাস জ্বালালে গ্যাসটা ফুরিয়ে যাবে। তো এখন তো আজকাল গ্যাসের দাম অনেক, তো ওই কারণেই যতটুকু গ্যাস সেভ করতে পারি, তো ওই কারণেই কিন্তু আমি মাটির চুলায় রান্না করছি। আর ভীষণ ভালো লাগছে রান্না করতে। ওই তো ভুট্টার মোচা দিয়ে রান্না করতে আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, ভালোবেসেই কিন্তু রান্নাটা করে নিচ্ছি মাটির চুলায়। জোর করে নাও, জুলুম করেও নয়, আমি নিজে থেকে ভালোবেসে মন থেকেই কিন্তু রান্নাটা করছি মাটির চুলায়।
তো খুব ভালো লাগছে। তো আজকে রান্না বান্নায় ছিল শিম আর আলু, একটাই তরকারি আর মাংস রয়েছে। ওই দিনের শুক্রবার দিনের মাংস আছে এখনও। তো যাই হোক, মাংস রয়েছে আর শিম আলু রান্না করব আর সাথে ভাত। আজকে এইভাবেই কিন্তু রান্না হলো। আর আমরা তো কম পরিবার, আমরা দুইজন মানুষ, তো ওই কারণে মানে একটা সবজি রানলে ওই সরি রান্না করলে ওটাই কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্নাটা শুরু করে দিয়েছি, দেখতে থাকো, তোমাদের সাথে নিয়ে রান্না বান্না করছি। আর অত সব কাজ কিন্তু করে আসলাম। তো এখন রান্না বান্নাটা হলেই মেয়েকে গোসল করিয়ে দেব। এর ফাঁকে কিন্তু মেয়েকে আগে গোসল করিয়েছি, মেয়েকে গোসল না করিয়ে কিন্তু আমি রান্না শুরু করি না, কারণ রান্না করতে গেলে তখন অনেকটা সময় চলে যায়। আর এখন তো মানে সময় ওয়েদার তো বুঝতে পারছো কীরকম, মেয়েকে তো শর্ট জলদি গোসল করাতে হবে। তো ওই কারণে মেয়েকে আগে গোসল করিয়েছি, মেয়েকে সব কিছু লসন টসন মাখিয়ে রেডি করে রেখেই তবে রান্না শুরু করেছি। তো এখন রান্না বান্নাটা হলে আমি গোসল করে নেব, তারপরে আমি ফ্রি, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়াটা করে নেব। তো এতে আমার কাজ শেষ এখনকার মতো। তো যাই হোক, তো শিম আর আলু সিদ্ধ হয়ে গেল, এখন ফোড়ন করে নেব। তো শিম আলু মানে ভাজি করে নিলাম। তো এইভাবে আমরা রান্না করি, এইভাবে রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। পরে ফোড়ন দেওয়া তরকারি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না থেকে এই রান্নাঘর থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর উনুনটা জ্বলছে। তো উনুনটায় রান্না করতে একদম এত ভালো লাগছে, তো কি বলবো, বলার শেষ নেই। তো রান্না করতে খুব ভালো লাগছে। তো ওই কারণেই কদিন ধরে সব কিছু কিন্তু এই মাটির চুলাতেই রান্না করছি। ডিম সেদ্ধ করছি, তরকারি রান্না করছি, রুটি বানাচ্ছি, যত কিছু করছি এই মাটির চুলাতেই কিন্তু রান্না বান্না করে নিচ্ছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো সবারই দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো আজকাল তো আমি ভিডিও দিতে অনেক দেরি করছি, আর ভিডিও একদিন অন্তর দিচ্ছি কিংবা দুই দিনও পার হয়ে যাচ্ছে, তারপরে ভিডিও দিচ্ছি। তো এই কারণে আমার চ্যানেলের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে গিয়েছে। তো এখন আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো তোমরা সবাই সাথে থেকো, আশা করি সবাই পাশে থাকবে, এইভাবে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবে। তোমাদেরও পাশে থাকবো, একে অপরের সাপোর্ট তো দরকার লাগবেই।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থেকো। এই রান্না বান্না থেকে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।